শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো বন্ধুরা আজকে যাচ্ছি হচ্ছে আমি এশিয়ার সব থেকে বড় মাছের মার্কেট, সেটা হচ্ছে কোথায়? kolkata, যেটা তোমরা প্রথমে বুঝতে পেরেছো। তা আচ্ছা হ্যাঁ বন্ধুরা, আজকে kolkata যাচ্ছি মাছের একটুখানি video করতে। তো তোমরা video সাথে থাকো, বিভিন্ন ধরনের তোমাকে মাছ দেখাবো। তো বলতে বলতে আমি চলে এসেছি kolkata র সব থেকে বড় মাছের মার্কেটে। দেখো এখানে তুমি সব ধরনের মাছ পাবে, ঠিক আছে, একদম পুরো ইলিশ থেকে শুরু করে সব কিছু। তাই দেখতে পাচ্ছ যেহেতু এখন ইলিশের সময়, তো দেখো বড় বড় একদম ইলিশ দেখতে পাচ্ছ, এই যে দেখা আছে সব বড় বড় ইলিশ। তো এখানে পাইকার হয়, কীরকমভাবে বিক্রি হয় মাছ সেগুলোকে আমি তোমাদের ভিডিওতে দেখাবো, তোমরা লাইভ দেখতে পারবে। আর video যদি ভালো লাগে তো লাইক করে দেখেন। গলদা চিংড়ি দেখো কত গলদা চিংড়ি, আমরা হয়তো বাজারে অল্প কয়েকটা দেখি, কিন্তু এখান থেকে বাক্স বাক্স গলদা চিংড়ি আছে, পাবদা আছে, ভেটকি আছে, কি লাগবে এমন কোনো মাছ নেই তুমি এই মার্কেটে পাবে না। আমি তোমাকে বলে দিই, এশিয়ার সব থেকে বড় মাছের মার্কেট হচ্ছে কিন্তু এই kolkata তে। প্রচুর মানে লোক আসে এখানে মাছ কিনতে। তো এখানে দেখো এটা ধাইন মাছ, বাছা মাছ যেটা বলা হয়, সেটা কিন্তু পাল্লায় ওজন করা হচ্ছে। এইরকম পাল্লায় পাল্লায় ওজন হয়, ঠিক আছে, ডাকা হয় কীভাবে কে কত টাকা রেট দেবে, কেউ দেড়শো, কেউ একশো পঞ্চান্ন, এইভাবে কিন্তু মাছ ডাকা হয়, বিট করা হয়। শেষ দাম যার হবে সেই কিন্তু এই মাছটা পাবে। তো এখন দেখো ডাক হচ্ছে, কেউ এখনও ফাইনাল দাম ঠিক হয়নি। তো যার ফাইনাল দাম ফিক্সড হয়ে যাবে তার উপর কেউ বলার মতো থাকবে না, তাকে কিন্তু মাছটা দিয়ে দেওয়া হবে। তো এখানে কিন্তু সব রকম মাছ পাওয়া যায়। তোমাদের যারা যেমন ভেটকি মাছ দেখো কত পড়ে আছে, মানে এভাবে মাছ ফেলা থাকে, পড়ে থাকে, ঠিক আছে, সেই মাছ এখানে বিক্রি হয়। তো দেখি কত কি টাকা হচ্ছে। তো বন্ধুরা এখানে আবার দেখলাম কাতলা মাছ ওজন করা হচ্ছে। এখন এক একটা কাতলার সাইজ দেখো কত বড় কাতলা মাছ, সেই কাতলা মাছ এখন বিক্রি করা হবে। তো দেখো সব কিন্তু এখন কাতলা মাছগুলো এইগুলো সব তোলা হচ্ছে বিক্রির জন্য। কিন্তু পাশে দেখো আরও ওর থেকেও বড় বড় দুখানা কাতলা মাছ পড়ে আছে, যেগুলো একটু পরে বিক্রি করা হবে। সত্যি কথা এখানে যদি না আসতাম বুঝতে পারতাম না যে এত বড় বড় কাতলা হয়। এক একটা কাতলার ওজন বারো কিলো, চোদ্দো কিলো, পনেরো কিলো, দশ কিলো, ছ কিলো মিনিমাম একটা ওজন, ঠিক আছে। তার মানে এত কাতলা মাছ, এত পরিমাণে মাছ বিক্রি হচ্ছে। সত্যি kolkata র এই মাছের মার্কেটে না আসলে হয়তো জানতে পারতাম না, দেখতে পারতাম না।
তো বন্ধুর পাশেই দেখো কাটা হচ্ছে ভেটকি মাছের, মানে ভেটকি মাছের fish ফ্রাই বা পাতুরি বলতে পারো, তারই কিন্তু পিস এখানে কাটা হচ্ছে। দেখো কীভাবে কাটছে, দেখো ভেটকি মাছগুলো গোটা, এগুলো হচ্ছে অর্ডার বেসিস কাটা হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ কীভাবে একটা গোটা মাছকে তার মাঝখানে হাড় দুটোকে, হাড়টাকে আলাদা করা হচ্ছে এবং যে সলিড পিসগুলো আছে সেগুলোকে কীভাবে আলাদা করা হচ্ছে এবং তারপরে কীভাবে পিস হচ্ছে সেগুলো এখানে করা হয় হাওড়াতে এসে। তোমরা যদি মনে করো তোমরা করতে পারো। কিন্তু পাশে দেখো এখানে বিভিন্ন ধরনের মাছ আবার বিক্রি হচ্ছে, যেমন তোমার বাইন মাছ, বোয়াল মাছ, ঠিক আছে, প্যাকাল মাছ, সব ধরনের মাছ এখানে কিন্তু পাইকারি হয়। তোমরা যেমন আগে বলেছিলাম যে kolkata য় যে fish market আছে সেখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু এখানে পাইকারি হয়। দেখো এই দেখো সেই ভেটকি মাছ যেটাকে সেখান থেকে যে উপরে যে আঁশ অংশটা থাকে সেটা কীভাবে বাদ দিতে হয় এবং সলিড পিসটা কী জন্য কীভাবে fish ফ্রাই করা হয় সেটা কিন্তু দেখো এখানে তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো এই দেখো এখানে আবার কই ভেটকিও আছে, ঠিক আছে। এই দেখো এগুলোকে, এগুলো থেকেও কিন্তু অনেকে fish ফ্রাই করে, কারণ এর দাম অনেক কম, আর যেগুলো অরিজিনাল ভেটকি হয় তার দাম একটু বেশি, সেখানে অনেকে কম পয়সায় ভেটকি মাছের ওই কই ভেটকি থেকেও fish ফ্রাই করতে পারে। আর এইখানেই দেখো কিন্তু সব যাবতীয় যারা মাছ কেনে তারা এখান থেকে পেটি করে ট্রান্সফার করে দেয়, ট্রান্সপোর্ট থেকেই সেখানে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। আর আমরা দেখো আড়তে গেছিলাম, সেখান থেকে আমরা গলদা চিংড়ি কিনে এসেছি, ঠিক আছে। এই দেখো এত গলদা চিংড়ি, এই গলদা চিংড়িগুলো কেটে সেখানে কাটি ঢোকানো হবে, ঢুকিয়ে সেগুলোকে আবার রান্নার জন্য রেডি করা হবে। তো এই দেখো এত গলদা চিংড়ি, এগুলোই কাটা হয়েছে, আমরা কেটেছি কাইচি দিয়ে, ঠিক আছে। আর দেখো এখানে এত গলদা চিংড়ি পড়ে আছে, তো সব দেখো টাটকা একদম গলদা চিংড়ি, এগুলোই আমরা কিনে নিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের কাইচি দিয়ে গলদা চিংড়ি মাছ কাটা হচ্ছে। তো বন্ধুরা পুরো মাছটা কাটাকাটি কমপ্লিট হয়ে যায়, হয়ে গেলে সেটাকে আবার মাঝখানে কিন্তু একটা কাঠি ঢোকানো হবে। কাঠিটা কেন ঢোকানো হবে বলে দিচ্ছি, তোমরা হয়তো যারা জানো না, এখানে চিংড়ি মাছ ভাজলে কিন্তু অনেক সময় থেকে গুটিয়ে যায়। কাঠিটা সেই কারণে দেওয়া হয় যাতে চিংড়ি মাছটা মানে ভাজার পর ছোটো আকার না হয়ে যায়, তাই জন্য কাঠিটা ঢোকানো হয়। আর কাঠিটা কীভাবে ঢোকাতে হয় সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা video শেষ পর্যন্ত থাকো, পুরো জানতে পারবে। দেখো এত গলদা চিংড়ি, এখনও অনেক গলদা চিংড়ি আছে, তোমাদের যেমন দেখালাম। এই পুরোটা কাটা হয়ে গেলে তারপরে আমরা এক এক করে চিংড়ি মাছগুলোতে কাঠি ঢোকাবো, ঠিক আছে। এবার কীভাবে কাঠি ঢোকায় সেটা তোমার দেখিয়ে দেবো। ওই দেখো আমরা অলরেডি কিছু মাছের কাঠি ঢুকিয়ে রেখেছি এইভাবে, এই চিংড়ি মাছটা কিন্তু গোটাই থাকবে। তো দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পারলে। তো যদি video ভালো লাগে লাইক করে দিও, দেখা হচ্ছে নেক্সট video তে, টাটা।